আপনি যদি এই ধরনের জোকার ভিডিও তৈরি করতে চান, চলুন দেখি কিভাবে এই ধরনের জোকার ভিডিও তৈরি করবেন। আমরা অনেকেই মুভি ভিডিও আপলোড করতে চাই, কিন্তু আমরা সেই ভিডিওগুলো এআই দিয়ে তৈরি করতে পারি না। আপনি আপনার নিজের একটি পিকচার আপলোড করে এই ধরনের জোকার ভিডিও তৈরি করতে পারেন, আর যেটি খুবই সহজ, আপনাকে কোনো এডিটিংয়ের স্কিলই জানতে হবে না। তো চলুন দেখি কি করে আপনি এটি করবেন। প্রথমে আপনি চলে যাবেন গুগলে এবং সার্চ করবেন মিডিয়া এআই। এরপরে চলে আসবেন এই ওয়েবসাইটে। যদি আসতে না পারেন তাহলে আপনি এই ভিডিও দেখাকালীন চলে আসবেন আমাদের ইউটিউব চ্যানেল পেজে। এরপর এখানে থাকা ওয়েবসাইটটিতে একটি ক্লিক দিয়ে দিবেন। এরপর এখানে সার্চ বারে একটি ক্লিক দিবেন। এরপর এখানে লিখবেন মিডিয়া এআই, এরপর সার্চ। সবার উপরে যে ওয়েবসাইটটি রয়েছে এর উপরে একটি ক্লিক দিবেন। এরপর একটু নিচে আসবেন, এখানে পেয়ে যাবেন এআই জোকার, এর উপরে একটি ক্লিক দিবেন, তাহলে আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। এরপর এখানে আপনাকে সাইন আপ করতে হবে এবং ভিআইপি অ্যাকাউন্ট হয়ে যাবে। ভিআইপি অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনি জিমেল দিয়ে এখানে সাইন আপ করুন, তাহলে আপনার অ্যাকাউন্টটি ভিআইপি হয়ে যাবে। এরপরও যদি না হয় তাহলে fake credit card sign up করুন, তাহলে হয়ে যাবে, অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং এখানে আপনি পেয়ে যাবেন ফ্রি পাঁচশো ক্রেডিট। এখন আপনাকে ভিডিওটি তৈরি করার জন্য এখান থেকে পিকচার আপলোড করতে হবে। আমি একটি পিকচার আপলোড করে দিলাম। এরপর দেখুন এই পিকচারটি থেকে ভিডিওটি তৈরি হতে আমাদের কাছ থেকে নিবে এইট ক্রেডিট। আপনি চাইলে ডিলিট করে পিকচার পরিবর্তন করতে পারেন। আমরা জেনারেটে ক্লিক করলাম। এখন আমাদের দুই মিনিটের মতো অপেক্ষা করতে হবে, এর ভিতরে আমাদের ভিডিও তৈরি হয়ে যাবে। তবে তিরিশ সেকেন্ডের ভিতরেই ভিডিও তৈরি হয়ে যায়। আপনার ইন্টারনেট যদি বেশি ভালো হয় তাহলে আরও দ্রুত তৈরি হয়ে যাবে। আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে। এবার আমরা প্লে করে দেখি। রে ভাই, কি প্রফেশনালি ভাবে জোকার ভিডিও তৈরি হলে একটি পিকচার দিয়ে দেখুন। আপনিও চাইলে এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন এবং যেগুলো আপনি আপনার টিকটক, ইনস্টাগ্রামে আপলোড করতে পারেন। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে এবং ফ্রি ফ্রি তৈরি করতে চাইলে আমাদের M R ten Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আপনি একজন মেয়ে আর চাচ্ছেন এই ধরনের প্রফেশনাল একটি ভিডিও তৈরি করতে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আর এর জন্য আপনাকে কোনো এডিটিং স্কিল জানতেই হবে না। আপনি মাত্র একটি ক্লিকে একটি পিকচার দিয়ে খুব সহজে এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন। তো চলুন দেখি কি করে আপনি এই ধরনের ভিডিও তৈরি করবেন। প্রথমেই চলে আসবেন মিডিয়া এআইতে। এখন আপনি ক্লিক দিবেন এই আপলোডে। এরপর এখান থেকে আপনি আপনার একটি পিকচার আপলোড করে দিবেন। আমি একটি পিকচার আপলোড করে দিয়েছি। এরপর এই ভিডিওটি তৈরি হতে তারা এইট ক্রেডিট নেবে এবং দুই মিনিটের মতো সময় লাগবে। দুই মিনিটের ভিতরে দেখবেন আমাদের ভিডিও তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। আমরা এখন কিছুক্ষণ সময় অপেক্ষা করব। এবার আমরা প্লে করে দেখি আমাদের ভিডিওটি কেমন তৈরি হয়েছে। ও ভাই, অ্যামেজিং হয়েছে। অর্থাৎ আপনি একটি পিকচার আপলোড করে অসাধারণ একটি ভিডিও পেয়ে যাবেন এবং ভিডিওটি খুব সহজে ডাউনলোড করে ফেলতে পারবেন। এই ধরনের আরও এআই ভিডিও দেখতে MR10 Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ভাই আগে ভাবতাম এই ধরনের আয়রন ম্যান ভিডিও যদি আমি তৈরি করতে পারতাম, কিন্তু ভাই ভয় নেই, এখন এই সকল ভিডিও তৈরি করা মাত্র একটি ক্লিকের ব্যাপার। আপনার একটি পিকচার দিয়েই এই ধরনের প্রফেশনাল ভিডিও তৈরি করতে পারেন। কিভাবে তৈরি করবেন এই ধরনের ভিডিও সেটাই আমি এখন এই ভিডিওতে আপনাদের দেখাবো। এই ভিডিও তৈরি করা একদম সোজা, মাত্র একটি ক্লিকই তৈরি হয়ে যায়। আপনি গুগলে যে সার্চ করবেন মিডি এআই, এরপর এই ওয়েবসাইটে চলে আসবেন অথবা আমাদের ওয়েবসাইট থেকে চলে আসতে পারেন। এই ওয়েবসাইটে আসার পরে দেখুন এখানে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করবেন, আপনার জিমেল অ্যাড্রেস দিয়ে সাইন আপ করলে আপনি ফ্রি অনেকগুলো ক্রেডিট পেয়ে যাবেন। এরপর এখানে আপনাকে আপলোড করতে হবে আপনার পিকচার। আমি আমার পিকচার আপলোড করে দিচ্ছি। আমার পিকচার আপলোড করা কমপ্লিট। এই পিকচারটি থেকে এই ভিডিওটি তৈরি হতে আমার কাছ থেকে এইট ক্রেডিট কেটে নেবে। আর এটি হলো আয়রন ম্যান ভিডিও, যেটি তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু আপনি মাত্র একটি ক্লিকই তৈরি করতে পারবেন আর আপনার কোনো ভিডিও স্কিলে জানা লাগবে না। ভিডিওটি তৈরি হতে মাত্র দুই মিনিট সময় লাগবে। তো আমরা দুই মিনিট সময় অপেক্ষা করব। এবার আমরা ভিডিওটি প্লে করি আর দেখি কেমন তৈরি হয়েছে। ভাই দেখুন পিকচারের উপরে আয়রন ম্যানের ছবি লেগে গেছে। ও আমি আয়রন ম্যান হয়ে গেছি। ওয়াও, অসাধারণ হয়েছে। আপনিও যদি এই ধরনের ভিডিও তৈরি করতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর অসংখ্য ফ্রি এআই সফটওয়্যার পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। আপনি যদি ইমেজ দিয়ে ভিডিও আপলোড করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আপনি স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পিকচার, তাই দিয়ে এই ভিডিওগুলো তৈরি করা হয়েছে। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনি আমাদের মিডিয়া এআই অ্যাপ্লিকেশনে চলে আসবেন। যদি আসতে না পারেন তাহলে আমাদের চ্যানেল পেজে যেয়ে আমাদের ওয়েবসাইট থেকে এখানে আসবেন। সর্বপ্রথমে এখানে আসার পরে সর্বপ্রথমে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করা একদম সোজা। আপনার একটি জিমেল অ্যাড্রেস দিয়ে আপনি এখানে একটি অ্যাকাউন্ট করে ফেলবেন। এরপর দেখুন, এবং অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন ভিআইপি মোড এবং পেয়ে যাবেন পাঁচশো ক্রেডিট। এবং এই সময়টি লিমিটেশন টাইমের জন্য, তো দ্রুত সবাই করে ফেলুন। প্রথমে এখানে আপলোড করতে হবে আপনার একটি ইমেজ, এখানে আপলোড করতে হবে প্রম্পট, অর্থাৎ আপনি ভিডিওটি দিয়ে কি করাতে চাচ্ছেন। তো আমি একটি পিকচার আপলোড করে আপনাদের সাপোজ বোঝাই। আমি চ্যাট জিপিটি থেকে একটি প্রম্পট লিখেছি। আপনি চাইলে আপনি প্রম্পট এই ধরনের লিখতে পারেন, অথবা আপনি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এই ধরনের প্রম্পট নিতে পারেন, অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করেও নিতে পারেন। আপনি চ্যাট জিপিটিকে বললেই এই ধরনের প্রম্পট তৈরি করে দিবে। এখন আমি এই ভিডিওটি তৈরি করার জন্য আমার কাছ থেকে দেখুন বিশ ক্রেডিট কেটে নিবে। তো আমরা সরাসরি এই বিশ ক্রেডিট দেওয়ার জন্য প্রস্তুত। এখানে দেখুন বিভিন্ন মুড রয়েছে, এখান থেকে আমরা সবার উপরে যে অ্যাডভান্স মুড রয়েছে সেটি নেব, এটার সবচাইতে ভালো হয়। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো নিতে পারেন, তবে সবার উপরে যেটি থাকে ওটি বেস্ট। এখন আমরা জেনারেটে ক্লিক করব এবং দেখবেন আমাদের এখান থেকে বিশ ক্রেডিট কেটে নিবে। আমাদের দুই মিনিটের মতো অপেক্ষা করতে হবে, এর ভিতরে ভিডিওটি তৈরি হয়ে যাবে। সো আমরা অপেক্ষা করছি। একটি পিকচারের মাধ্যমে নর্মাল ডান্সিং ভিডিও তৈরি হয়ে গেছে। আমরা যদি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবো, দেখুন। এখন যদি এটি আমরা চাচ্ছি আরও প্রফেশনালভাবে তৈরি করতে, তাহলে আমাদের প্রম্পটটি চেঞ্জ করতে হবে। আমরা এখানে প্রফেশনাল একটি প্রম্পট দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি তৈরি করতে আমরা একটি নতুন প্রম্পট নিয়ে এসেছি এবং এই প্রম্পটটি দেওয়ার কারণে আমাদের কাছ থেকে আরও বিশ ক্রেডিট কেটে নিয়েছে। এখন আমাদের দুই মিনিট অপেক্ষা করতে হবে এবং দেখব আগের চেয়ে কতটা বেটার পাই আমরা। আসলে মূলত পিকচারের পর থেকে ভিডিও তৈরি করার মূল আকর্ষণটা রাখতে হয় প্রম্পটের উপরে। আপনি যতটা প্রফেশনাল প্রম্পট দিবেন ভিডিওটি অতটাই সুন্দর হয়ে তৈরি হবে। এবার আমরা ভিডিওটা প্লে করি।
La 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 la.
এবার দেখতেই পাচ্ছেন ভিডিওটা অনেকটা প্রফেশনাল হয়েছে, বোঝাই যাচ্ছে না এটি একটি এআই দিয়ে তৈরি করা ভিডিও। এবং নিচেরটা দেখুন। এখন ধরুন আমি এটাকে একটি প্রফেশনাল প্রম্পটে পরিণত করতে চাই, অর্থাৎ ফানি টাইপের, সেটি কিভাবে করব চলুন এই ভিডিওতে দেখিয়ে দিই। আপনি পিকচার দিয়ে কী ধরনের ভিডিও তৈরি করতে চান এটি নির্ভর করবে পিকচার এবং প্রম্পটের উপরে। ধরুন এই পিকচারটি থেকে আমি একটি নতুন একটি প্রম্পট লিখেছি। এই পিকচারে এই প্রম্পটটি দিয়ে যদি আমরা জেনারেট করি তাহলে দেখুন কী ধরনের ভিডিও তৈরি হয়। আর এই ভিডিওটি তৈরি হতে আমাদের কাছ থেকে বিশ ক্রেডিট কেটে নিবে। ভিডিওটি তৈরি হতে দুই মিনিট সময় লাগবে এবং এই প্রম্পটগুলো আমি তৈরি করেছি চ্যাট জিপিটি থেকে। এবার আমরা যদি ভিডিওটি প্লে করি তাহলে দেখুন কী ধরনের ভিডিও তৈরি হয়েছে। আরে ভাই, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি ভিডিও তৈরি হয়ে গেছে এবং এটি চাইলে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন। এই ধরনের ফানি টাইপের অনেক ভিডিও আপনি তৈরি করতে পারেন পিকচার দিয়ে। এই ধরনের আরও ভিডিও পেতে এবং প্রম্পট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।